একজন একজন, হ্যাঁ।
রাস্তা আগে জাপান এবার এবার বাস জাল না, আসলে মাছগুলা আসছে না।
হ্যাঁ ভাই, জাল পড়ছে সুন্দর। মাছ একটা মেলা তরকারি পড়ে যায়।
তুই না কেন জাল জাল ফেলতেছিস না গো?
জাল তো ওঠে যান না, তুই কিভাবে জাল ফেলা শিখেছো?
তুই তো ফালাই মারা লোক।
জাল ফেলা শিখলে এখন? হ্যাঁ,
কি ব্যাপার গো?
মাছ না আসে না, আসে না। বড় বড় দুটো আসবে। ঘুম পাড়তে
আসবে আসবে, টাইম হলে আসবে।
তরকারি দিবে গো। আমি নামছি, তোমার কাতলা হাকে দিয়ে দাও, আমি একবার পানিতে ঢুকে।
এত বড় বড় রুই কাতলা আসে কোন থেকে?
হাত লাগাইটা।
আসলে এত কাজ গোহা মরে যাবো মানুষ। প্রচুর মাছ ভেসেছে তাহলে বন্ধু। তুই চিন্তা কর, মানুষ যদি এত পায় তাহলে কত গলা ভিতরে আছে।
1% মাছ ধরা পড়ে না, 1%।
1% ধরা পড়ে।
ফেললা তুমি, ফেললা যাও।
এত গলা মানুষ পাইছে
99%ই বাদ বলবো, 1% পাইছি।
থাকলে লড়বে তুই।
পালাও, ওখানে যাও, জায়গাটা দুটা খেলে ওখানে ওখানে হয়ে যায় যা। হ্যাঁ।